আমাকে খাওয়াবি কিন্তু আগে।
আমি বোধহয় পৃথিবীর সেই মানুষগুলোর মধ্যে পড়ি যাদের কিনা নিজের বার্থডে নিয়ে কোনো রকম কোনো এক্সাইটমেন্ট থাকে না। আমারও অবশ্য কোনো দিনই বার্থডে নিয়ে কোনো রকম এক্সাইটমেন্ট ছিল না, ইভেন এই বছরও না। তার কারণ এই বছর চব্বিশ তারিখে হচ্ছে আমার বার্থডে, চব্বিশে এপ্রিল, আর পঁচিশে এপ্রিল আমার দীঘাতে একটা শো ছিল। সুতরাং আমি ভেবেই নিয়েছিলাম যে কোনো রকমভাবেই মামা বাড়িতে যাওয়া পসিবল না। আর মামা বাড়িতে ছাড়া তো আমার বার্থডে ইনকমপ্লিট, কারণ আমার বাড়িতে তো সেলিব্রেট হয় না, আমাদের বাড়িতে যেহেতু নিয়ম নেই বার্থডে সেলিব্রেট হওয়ার। আর লাস্ট ইয়ার আমি বার্থডেতে মামা বাড়িতেই ছিলাম আর ভীষণ এনজয় করেছিলাম। তো সেই জন্য ভেবেছিলাম যে এবছর যখন মামা বাড়িতে যেতে পারছি না, সুতরাং বার্থডেটা পুরোপুরি মাঠে মারা যাবে। কিন্তু কোইন্সিডেন্টলি আমার শোটা ক্যান্সেল হয়ে যায় এবং আমার দিভাই আমাকে ভীষণ জোর করে যাতে আমি বার্থডেতে মামা বাড়িতে চলে যাই। আর দিভাইকে ছাড়া এবছর বার্থডেটা সত্যি ইনকমপ্লিট থেকে যেত, কারণ এই সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে সমস্ত প্ল্যানিং সমস্ত কিছু ওর ছিল। ও না থাকলে আমার বার্থডেটা এবার এভাবে সেলিব্রেট করাই হতো না। এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে যে আমার বার্থডেটা এবছর সেলিব্রেট হবে সেটা আমি সত্যিই ভাবতে পারিনি। অনেক দিন ধরেই আমি আর দিভাই দুজনে প্ল্যান করছিলাম যে নেক্সট টাইম যখন আমি মামাবাড়িতে যাব তখন আমরা এই রেস্টুরেন্টটায় যাব। এটা হচ্ছে বাগমোড়, হালিশহর বাগমোড়ে। তো এটাও দেখে রেখেছিল ফোনে অনেক আগে থেকেই, কিন্তু সেটা যে আমার বার্থডেটেই যাওয়া হবে এটা আমরা কেউই এক্সপেক্ট করিনি। তো যাই হোক, এত সুন্দর ছিল জায়গাটা আর সব কিছু এত ভালোভাবে মিটেছিল যে সে তো বলারই বাইরে। আর এই পুরো বিষয়টা নিয়ে যে আমি কতটা খুশি ছিলাম সেটা তো তোমরা আমার মুখের হাসি দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। তো যাই হোক, এরপরে ছিল কেক কাটিংয়ের পালা। তবে একটা কথা বলতেই হবে যে এই বছর আমার বার্থডেটা এত সুন্দরভাবে মিটেছিল যে যে এবার থেকে হয়তো আমি সারা বছর এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকবো। কেক কাটিং হয়ে যাওয়ার পর তারপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তবে একটা কথা বলতে হবে যে এখানকার মানে খাবারের কোয়ালিটি আমার কাছে ওকে ওকে লেগেছে, মানে খুব একটা ভালো ছিল না, নর্মাল। তবে অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো ছিল, যেটা আমি বারবার বলবো, তোমরা চাইলে ঘুরে আসতে পারো। এখানে খুব ভালো সুন্দর চারিদিকটা, আর একদম যেহেতু রোডের পাশে তো সেই জন্য সুন্দর লাগছিল দেখতে। এরপরে আমরা বসে কেক খাচ্ছিলাম, আর আমি যেহেতু কেক খেতে ভীষণ ভালোবাসি, তোমাদের একটা মজার গল্প বলি। আগের বছর আমার বার্থডেতে আমার জন্য যেই কেকটা আনা হয়েছিল তার অর্ধেকটা আমি একাই খেয়ে ফেলেছিলাম এবং আমি একা একাই কেক কেটে খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো আর দিভাই ভীষণ জ্বালাচ্ছিল দেখো এই ভিডিওটা করার সময়। সেখান থেকে বেরিয়ে আমরা ফার্স্টে প্ল্যান করি যে আমরা প্যান্টালুন্সে যাবো। দিভাই বলছিল ওর কিছু শপিং করতে হবে, তো সেই জন্য একটু প্যান্টালুন্সে যাবে। কিন্তু যাওয়ার পরে সেখানকার কালেকশন দেখে আর ওর কিছু পছন্দ হয়নি। তো আমরা ভাবলাম যে ঠিক আছে, রাতও অনেকটা হয়েছে, চলো বাড়িতেই ফিরে যাই। কিন্তু অর্ধেকটা রাস্তা বাড়ি চলে আসার পরে আমাদের হঠাৎ মনে হয় যে এত সুন্দর পূর্ণিমার চাঁদ রয়েছে আকাশে, তো গঙ্গার পাড় থেকেই ঘুরেই আসা যায়। তো আমরা আবার ব্যাক করে চলে গিয়েছিলাম গঙ্গার পাড়ে, কিন্তু আমরা ভেবেছিলাম যে হয়তো খুব হাওয়া থাকবে গঙ্গার পাড়টায়, কিন্তু বিশ্বাস করো একদমই হাওয়া ছিল না। আমরা একদম পুরো বৃথা গিয়েছিলাম যাকে বলা হয়।
তাই
স্বপ্ন দেখব বলে আমি দু চোখ মেলেছি, তাই তোমাদের কাছে এসে আমি দুহাত পেতেছি। শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান
বুঝেছিস? উঠেছি, তুই পারবি? পারবি তো? আজকে আমার বার্থডে। আমি তোকে আগে
সব কিছু মিলিয়ে ভীষণ সুন্দর একটা সময় কাটালাম।
গাও প্রাণ ভরে, মানুষের
আর দিভাইদের বাড়িতে ফিরে যাওয়ার পর দেখো আমি তখনও কেক খাচ্ছিলাম, আমি এতটাই ভালোবাসি কেক খেতে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।